নমস্কার গল্পগুঞ্জে আপনাদের সকলকে স্বাগত আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প বিপদ বাড়ি বসিয়া লিখিতেছিলাম সকালবেলাটায় কে আসিয়া ডাকিল জ্যাঠামশাই এক মনে লিখিতেছিলাম একটু বিরক্ত হইয়া বলিলাম কে বালিকা কণ্ঠে কে বলিল এই আমি হাজু হাজু কে হাজু বাহিরে আসিলাম একটি ষোলো সতেরো বছরের মলিন বস্ত্র পরনে মেয়ে একটি ছেলে কুলে দাঁড়াইয়া আছে চিনিলাম না গ্রামে অনেক দিন পরে নতুন আসিয়াছি কত লোককে চিনি না বলিলাম কে তুমি মেয়েটি লাজক সুরে বলিল আমার বাবার নাম রামচরণ বোষ্টম এইবার চিনিলাম রামচরণের সঙ্গে ছেলেবেলায় করি খেলিতাম সে আজ বছর পাচ্ছয় হইল ইহলোকের মায়া কাটাইয়া সাধনোচিত ধামে প্রস্থান করিয়াছে সে সংবাদও রাখি কিন্তু তাহার সাংসারিক কোনো খবর রাখিতাম না তাহার যে এত বড় মেয়ে আছে তাহা এখনই জানিলাম বলিলাম ও তুমি রামচরণের মেয়ে বিয়ে হয়েছে দেখছি শ্বশুরবাড়ি কোথায় কালোপুর বেশ বেশ এটি খোকা বুঝি বয়স কত হলো এই দু বছর বেশ বেঁচে থাকো যাও বাড়ির মধ্যে যাও আপনার কাছে এই যে মশাই আপনি লোক রাখবেন লোক না লোক তো আছে গয়লা বউ আর লোকের দরকার নেই তো কেন থাকবে কে আমি থাকতাম আপনার মাইনে লাগবে না আমাদের দুটো খেতে দেবেন কেন তোমার শ্বশুর বাড়ি মেয়েটি কোনো জবাব দিল না অত শত হাঙ্গামাতে আমার দরকার কি লেখার দেরি হইয়া যাইতেছে সোজা বলিলাম না লোকের এখন দরকার নেই আমার তারপর মেয়েটি বাড়ির মধ্যে ঢুকিল এবং পরে শুনিলাম সে ভিক্ষা করিতে আসিয়াছিল চাল লইয়া চলিয়া গিয়াছে মেয়েটির কথা ভুলিয়া গিয়াছিলাম হঠাৎ একদিন দেখি রায়েদের বাহিরের ঘরের পৈঠায় বসিয়া সেই মেয়েটি হাউ হাউ করিয়া এক টুকরা তরমুজ খাইতেছে যেভাবে সে তরমুজের টুকরাটি ধরিয়া কামড় মারিতেছে হাউ হাউ কথাটি সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য এবং ওই কথাটাই আমার মনে আসিল অতি মলিন বস্ত্র পরিধানে ছেলেটিও সঙ্গে নাই পাশে পৈঠার উপরে দু এক টুকরা পেঁপে ও এক তালের গুড়ের পাটালি অনুমানী বুঝলাম আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রায় বাড়ি কলসি উৎসর্গ ছিল এসব ফলমূল ভিক্ষা করিতে গিয়া প্রাপ্ত কারণ মেয়েটির পায়ের কাছে পোটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষায় পাওয়া চাল সেদিন আমি কাহাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞাসা করিলাম শুনিলাম মেয়েটি শ্বশুরবাড়ি যায় না কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ দুবেলা ভাত জোটে না চালাইতে না পারিয়া মেয়েটির স্বামী ওহাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছে লইয়া যাইবার নামও করে না এদিকে বাপের বাড়ির অবস্থাও অতি খারাপ রামচরণ বৈষ্ণমের বিধবা স্ত্রী লোকের বাড়ি ঝিবৃত্তি করিয়া দুটি অপগণ্ড ছেলে মেয়েকে অতি কষ্টে লালন পালন করে মেয়েটি মায়ের ঘাড়ে পড়িয়া আছে আজ এক বছর মা কোথা হইতে চালাইবে কাজেই মেয়েটিকে নিজের পথ নিজেই দেখিতে হয় একদিন আমাদের বাড়ির ছি কয়লা বউকে কথায় কথায় জিজ্ঞেস করাতে সে বলিল হাজু নাকি আপনার বাড়ি থাকবে বলেছিল হ্যাঁ বলেছিল একদিন বটে খবরদার বাবু ওকে বাড়িতে জায়গা দেবেন না ও চোর চোর কিরকম চোর যা সামনে পাবে তাই চুরি করবে মুখুজ্জে বাড়ি রাখেনি ওকে যা তা চুরি করে খায় দুধ চুরি করে খায় চাল চুরি করে নিয়ে খায় আর বড্ড খায় খায় কেবল খাবো আর খাবো ওর হাতের খোরাক জোগাতে না পেরে মুখুজ্জিরা ছাড়িয়ে দিয়েছে এখন পথে পথে বেড়াই ওর মা ওকে দেখে না সে নিজে পায় না পেট চালাতি ওকে বলেছে আমি কনে পাবো তুই নিজেরটা নিজে করে খা তাইও দৌড়ে দৌড়ে ঘোরে সেই হইতে মেয়েটির উপর আমার দয়া হইল যখনই বাড়ি আসিত চাল বা ডাল দু চারিটা পয়সা দিতাম বার দই ভাত খাইয়াও গিয়াছে আমার বাড়ি হইতে মাস পরে একদিন আমার বাড়ির সামনে হাও না শুনিয়া বাহিরে গেলাম দেখি হাজু কাঁদিতে কাঁদিতে আমাদের দিকে আসিতেছে ব্যাপার কি শুনিলাম মধু চক্রবর্তী নাকি তাহার আর কিছু রাখে নাই তাহার হাতে একটা ঘটি ছিল সেটিও কারিয়া রাখিয়া দিয়াছে তাহাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়াছিল এই অপরাধে রাগ হইল আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি তখনই মধু চক্রবর্তীকে ডাকিয়া পাঠাইলাম মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হইয়া আমার বাড়ি হাজির হইল জিজ্ঞাসা করিলাম মধু তুমি একে মেরেছ হ্যাঁ দাদা এক একঘাম মেরেছি ঠিকই রাগ সামলাতে পারিনি ও আসতো চোর একটি শুনুন আগে আমাদের বাড়ি ভিক্ষে করতে গিয়েছে গিয়ে উঠোনের লঙ্কা গাছ থেকে কোচর ভরে কাঁচা পাকা ঝাল চুরি করেছে প্রায় পোয়াটাক আর একদিন অমনি ভিক্ষে করতে এসে দেখি বাইরের উঠোনের গাছ থেকে একটা পাকা পেঁপে ভাঙছে সেদিন কিছু বলিনি আজ আর রাগ সামলাতে পারিনি দাদা মেরেছি এক চর আপনার কাছে মিথ্যে বলবো না না খুবই অন্যায় করেছো মেয়ে মানুষের গায়ে হাত তোলা ওসব কি ইতরের মতো কাণ্ড যাও ওর কি নিয়ে ছে রেখেছ ওকে ফেরত দাও গে যাও হাজুকেও বলিয়া দিলাম সে যেন আর মধু চক্রবর্তীর বাড়ি ভিক্ষা করিতে না যায় এই সময় আকাল শুরু হইয়া গেল ধান চাল বাজারে মেলে না ভিখারিকে মুষ্টি ভিক্ষা দেওয়া বন্ধ এই সময় একদিন হাজুকে দেখিলাম ছেলে কোলে গোয়ালপাড়ার রাস্তায় ভিক্ষা করিয়া বেড়াইতেছে আমাকে দেখিয়া নির্বোধের মতো চাহিয়া বলিল হে যে একটা যেন মস্ত সুসংবাদ দিতে অনেকক্ষণ হইতেই আমাকে খুঁজিতেছে আমি একটু বিরক্তির সহিত বলিলাম কি হে আপনাদের বাড়িও যাব বেশ আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ বুঝলি হাজু খুব খুশি খাইতে পাইলে মেয়েটা খুব খুশি হয় জানি কাঁঠাল তলার ছায়ায় রোয়াকে সে যখন খাইতে বসিল তখন দুজনের ভাত তাহার একার পাতে নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকিতে পারে তাহা জানিতে হইলে হাজুর সেদিনকার খাওয়া দেখিতে হয় স্ত্রীকে বলিয়া দিলাম একটু মাছ টাছ বেশি করে দিয়ে ওকে খাওয়াও একদিন বোস পাড়ার হরিদাস বৈরাগীকে জিজ্ঞাসা করিলাম তোমাদের পাড়ার হাজু বাড়ি যায় না কেন ওকে নেয় না ও স্বামী কারণ সে নানান কথা ও নাকি মস্ত পেটুক চুরি করে হাঁড়ি থেকে খায় দুধের সরবস বা জোনেই করাই সব চুরি করে খাবে তাই তাড়িয়ে দিয়েছে এই শুধু দোষে আর কিছু না এই তো শুনেছি আর তো কিছু শুনিনি তারাও ভালো গৃহস্থ না তাহলে কি আর ঘরের বউকে তাড়িয়ে দেয় খাওয়ার জন্যে তারাও তেমনি কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায় না একদিন তাদের পাড়ার বৈষ্টম্ব বলিল শুনেছেন কাণ্ড কি সেই হাজু আমাদের পাড়ার সে যে বোনগায়ে গিয়ে নাম লিখিয়েছে আমি দুঃখিত হইলাম এ দেশে নাম লেখানো বলে পতিতাবৃত্তি গ্রহণ করাকে হাজু অবশেষে পতিতাবৃত্তি গ্রহণ করিল খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলিয়া এখানেই এ ব্যাপারে শেষ হইয়া যাইতো হয়তো কারণ গ্রামে সবসময় থাকিও না থাকিলেও খবর সবসময় কানেও আসে না পঞ্চাশের মনন্তর চলিয়া গেল পথের পাশে এখানে ওখানে আজও দু একটা কঙ্কাল দেখা যায় ত্রিপুরা জেলা হইতে আগত বুভুক্ষ নিঃস্ব হতভাগ্যেরা পৃথিবীর বুকে চিহ্ন রাখিয়া গিয়াছে এ জেলায় মনন্তরের মূর্তি অত তীব্র ছিল না যে দেশে ছিল সে দেশ হইতে নিঃস্ব নরনারী এখানে আসিয়াছিল আর ফিরিয়া যায় নাই পৌষ মাসের দিন খুব শীত পড়িয়াছে মহকুমার শহরে একটা পাঠাগারের বার্ষিক উৎসব উপলক্ষে গিয়াছি ফিরিবার পথে একটা গলির মধ্যে দিয়া বাজারে আসিয়া উঠিব ভাবিয়া গলের মধ্যে ঢুকিয়া কয়েক পথমাত্র অগ্রসর হইয়াছি এমন সময় কে ডাকিল জ্যাঠামশাই বলিলাম কে এই যে আমি আধো অন্ধকার গলিপথে ভালো করিয়া চাহিয়া দেখিবার চেষ্টা করিলাম একটা চালাঘরের সামনে পথের ধারে একটি মেয়ে রঙিন কাপড় পরিয়া দাঁড়াইয়া আছে কাপড়ের রং অন্ধকারের সঙ্গে মিশিয়া গিয়াছে আমি শুধু তাহার মুখের আবছায়া আদল ও হাত দুটি দেখিতে পাইলাম কাছে গিয়া বলিলাম কে বারে চিনতে পারলেন না আমি হাজু হাজু বলিলেও আমার মনে পড়িল না কিছু বলিলাম কে হাজু সে হাসিয়া বলিল হ্যাঁ আপনাদের গায়ের বা ভুলে গেলেন আমার বাবার নাম রামচরণ বৈরাগী আমি যে এই শহরে নটি হয়ে আছি এমন সুরেশের শেষের কথাটি বলিল যেন জীবনের পরম সার্থকতা লাভ করিয়াছে এবং সেজন্য সে গর্ব অনুভব করে অর্থাৎ এত বড় শহরে নটি হইবার সৌভাগ্য কি কম কথা না যার তার ভাগ্যে তা ঘটে গ্রামের লোক দেখিয়া বুঝুক তার কৃতিত্বের বহরখানা আমি কিছু বলিবার পূর্বেই সে বলিল আসুন না দয়া করে আমার ঘরে না এখন যেতে পারবো না সময় নেই কেন কি করবেন বাড়ি যাব সে আবদারের সুরে বলিল না আসতেই হবে পায়ের ধুলো দিতেই হবে আমার ঘরে আসুন কি ভাবিয়া তাহার সঙ্গে ঢুকিয়া পড়িলাম তাহার ঘরে নিচু রোয়াকে খড় ছাওয়া রোয়াকে পার হইয়া মাঝারি ধরনের একটি ঘর ঘরে একখানা নিচু তক্তাপোষের ওপর সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা দেওয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা মেম সাহেব অমুক সিগারেট টানিতেছে একখানা ছোট জলচৌকির ওপর খানকতক পিতল বাসন রেড়ির তেলের প্রদীপের অল্প আলোয় ঝকঝক করিতেছে মেঝেতে একটা পুরনো মাদুর পাতা বৈষ্টমের মেয়ে একখানা কেষ্ট ঠাকুরের ছবিও দেওয়ালে টাঙানো দেখিলাম ঘরের এক কোণে ডুগি তবলা একজোড়া একটা হুকো টিকে তামাকের মালসা আরও কত কী হাজু গর্বেশ্বরে বলিল এই দেখুন আমার ঘর বাহ বেশ ঘর তো কত ভাড়া দিতে হয় সাড়ে সাত টাকা বেশ হাজু এক ঘটি জল লইয়া আসিয়া বলিল পা ধুই নিন কেন পা ধোয়ার এখন কোনো দরকার দেখছি নেই আমি এখনই চলে যাব একটু জল খেয়ে যেতে হবে কিন্তু এখানে এখানে জলযোগ করিবার প্রবৃত্তি হয় কখনো গা ঘিন করিয়া উঠিল বলিলাম না এখন কিছু খাবো না সময় নেই হাজো সে কথা গায়ে না মাখিয়া বলিল তা হবে না সে আমি শুনছি নে কিছুতে শুনবো না বসুন তাহার পর সে উঠিয়া জলচৌকি হইতে চায়ের পেয়ালা তুলিয়া আনিয়া সযত্নে সেটা আঁচল দিয়া মু আমাকে দেখাইয়া বলিল দেখুন কিনেছি আপনাকে চা করে খাওয়াবো এতে চা করতে শিখেছি ড্রেসডেন চায় না নয় অন্য কিছু নয় সামান্য একটা পেয়ালা হাজর মনতুষ্টির জন্য বলিলাম বেশ জিনিস বাহ ও উৎসাহ পাইয়া আমাকে ঘরের এ জিনিস ও জিনিস দেখাইতে আরম্ভ করিল একখানা আয়না একটা টুকনি ঘটি একটা সুদৃশ্য কৌটা ইত্যাদি এটা কেমন ওটা কেমন সেসব আছে তাহার খুশি ও আনন্দ দেখিয়া অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করিয়া পারিলাম না এতক্ষণ ভাবিতেছিলাম ইহাকে এ পথে আসিবার জন্যে তিরস্কার করি এবং কিছু সদ উপদেশ দিয়া জ্যাঠামশাইয়ের কর্তব্য সমাপ্ত করি কিন্তু হাজর খুশি দেখিয়া ও সব মুখে আসিল না যে কখনো ভোগ করে নাই তাহাকে ত্যাগ কর যে বলে সে পরমহিতৈ সে সাধু হইতে পারে কিন্তু সে জ্ঞানী নয় কাল ও ছিল ভিখারিণী আজ এ পথে আসিয়া ওর অন্নবস্ত্রের সমস্যা ঘুচিয়াছে কাল যে পরের বাড়ি চাইতে গিয়া প্রহার খাইয়াছিল আজ সে নিজের ঘরে বসিয়া গ্রামের লোককে চা খাওয়াইতেছে নিজের পয়সায় কেনা পেয়ালা পিড়িচে যার বাবাও কোনোদিন শহরে বাস করে নাই বা পেয়ালায় চা পান করে নাই ওর জীবনের এই পরম সাফল্য ওর চোখে তাহাকে তুচ্ছ করিয়া ছোট করিয়া নিন্দা করিবার ভাষা আমার জোগাইল না সংকল্প ঠিক রাখা গেল না হাজু চা করিয়া আনিল আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ ও পেঁপে কাটা কত আগ্রহের সহিত সে আমার সামনে জলখাবারের রেকাবি রাখিল সত্যি আমার গা ঘিন করিতেছিল এমন জায়গায় বসিয়া কখনো খাই নাই এমন বাড়িতে কিন্তু হাজুর আগ্রহ ভরা সরল মুখের দিকে চাহিয়া পাত্রে কিছু অবশিষ্ট রাখিলাম না হাজো খুব খুশি হইয়াছে তাহার মুখের ভাবে বুঝিলাম বলিল কেমন চা করেছি জ্যাঠামশাই চা মোটেই ভালো হয় নাই পাড়া গিয়ে চা না গন্ধ না আস্বাদ বলিলাম কোথাকার চা এই বাজারের তুই নিজে চা খাস হ্যাঁ দুটি বেলা চা না খেলে সকালের কোনো কাজ করতে পারিনি জ্যাঠামশাই আমার হাসি পাইল সেই হাজু ছবিটি যেন চোখের সামনে আবার ফুটিয়া উঠিল রায়বাড়ির বাহিরের ঘরের পৈঠার কাছে বসিয়া খোলা শুদ্ধ তরমুজের টুকরা হাউ হাউ করিয়া চিবাইতেছে সেই হাজু চা না খাইলে নাকি কোনো কাজে হাত দিতে পারে না বলিলাম তাহলে এখন উঠে হাজু সন্ধে উতরে গেল আবার অনেকখানি রাস্তা যাব হাজুর দেখিলাম এত শীঘ্র আমাকে যাইতে দিতে অনিচ্ছা গ্রামের এ কেমন আছে সে কেমন আছে জিজ্ঞাসাবাদ করিল বলিল একটা কথা মাসায়। মাকে পাঁচটা টাকা দেব আপনি নিয়ে যাবেন লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা পাড়ার লোকে না জানতে পারে মার বড় কষ্ট আমি মাসে মাসে যা পারি মাকে দিই গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম কার হাত দিয়ে দিলি বিনোদ গোয়ালা এসেছিল তার হাত দিয়ে লুকিয়ে পাঠালাম তোর ছেলেটা কোথায় মার কাছেই আছে ভাবছি এখানে নিয়ে আসব সেখানে খেতে পড়তে পারছে না এখানে খাওয়ার ভাবনা নেই জ্যাঠামশাই দোকানের খাবার খেয়ে খেয়ে তো অচ্ছেদ্যা হল সিঙ্গেরা বলুন কচুরি বলুন নিমকি বলুন তা খুব এখন আলুর দম করে ওই বটতলার খোটটা দোকানদার হমন আলুর দম কখনো খাইনি এই এত বড় এক একটা আলু আর কত রকমের মশলা আপনি আরেকটু বসবেন আমি গিয়ে আলু দম আনব খেয়ে দেখবেন না ইহার সরলতা দেখেও হাসি পায় রাগ হয় না ইহার ওপর বলিলাম না আমি এখন যাচ্ছি আর ওই টাকাটা আমি নিয়ে যাব না তুমি মানি অর্ডার করে পাঠালেও তো পারো অন্য লোকে দেবে কি না দেবে বিনোদ যে তোমার মাকে দিয়েছে কি না তার ঠিক কি। হাজর এ সন্দেহ মনে ওঠে নাই এতদিন বলিল যা বলেছেন জ্যাঠামশাই টাকাটা জিনিসটা তো এর ওর হাত দিয়ে পাঠিয়ে দি। মা পায় কি না পায় তা কি জানি এ পর্যন্ত কত টাকা দিয়েছো তা কুড়ি পঁচিশ টাকার বেশি আমি কি হিসেব জানি জ্যাঠামশাই মা কষ্ট পায় আমার তাকে ভালো লাগে কার হাত দিয়ে পাঠিয়ে দিস হাজু সলজ্জ মুখে চুপ করিয়া রহিল বুঝলাম আমাদের গ্রামের লোকজন ইহার নিকট যাতায়াত করে বলিলাম আচ্ছা দেশে পাঁচটা টাকা চলি আবার আসবেন জ্যাঠামশাই বিদেশে থাকি মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে গ্রামে ফিরিয়া হাজুর মায়ের সঙ্গে দেখা করিয়া টাকা পাঁচটি তাহার হাতে দিলাম জিজ্ঞাসা করিলাম আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল হাজুর মা আশ্চর্য হইয়া বলিল কই না কে দেবে টাকা বিনোদ ঘোষের নাম করিতে পারিতাম কিন্তু করিলে কথাটা জানাজানি হইয়া পড়িবে বিনোদ ভাবিবে আমারও ওখানে যাতায়াত আছে এবং হাজর প্রণয়দের দলে আমিও ভিড়িয়া গিয়াছি এই বয়সে কি গরজ আমার ধন্যবাদ গল্প পাঠ ভালো লাগলে গল্পকুঞ্জ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন